লাল করে দেবো।
জ্বলছে কেন?
দেখি দেখি কোথায় কিছু আছে নাকি?
ভাই বিরাট জ্বলে যাচ্ছে, বিরাট ঠান্ডা।
বড় সত্যি খুব জ্বলছে।
এগুলো কি লাল লাল?
সকালবেলা হেগে মুতে ঘুম থেকে উঠে শালা বউকে বলে শুনু, আর সেই শুনুই প্যান্টের মধ্যে লাল লঙ্কা দিয়ে জ্বলিয়ে দিচ্ছে তার বরের নুনু।
এটা কি করে পোঁদে লাগাই আমি? আর এটা কি বলতো, এটা লঙ্কার গুঁড়ো, এটা মুখে লাগলেই শেষ, পোঁদে লাগলে কি হবে ভাবো।
তোমরা বুঝতে পারলে না, এটা হচ্ছে এক তীরে দুই পাখি মারার মতন একটা জিনিস। ওই প্যাকেটটার নাম ছিল সানরাইজ লঙ্কার গুঁড়ো, ঠিক আছে? ওটা ব্র্যান্ড প্রমোশন করছিল সানরাইজ লঙ্কার গুঁড়ো। পোদের লাগালে এত জ্বলবে, তাহলে রান্নায় দিলে কতটা ঝাল হবে সেটা তোমরা ভেবে নাও। তার জন্য এটার সঙ্গে পোদ জ্বলানো প্লাস প্রমোশন, প্রমোশন পোদ জ্বলানো ভিডিও এটা।
এই যে এদের 7 মাস বিয়ে হয়েছে, 7 মাস লেখা রয়েছে, তার মধ্যেই ডিভোর্স।
তুমি কি করে 7 মাসের মধ্যে একটি চ্যানেল গ্রোথ করবা, এর পুরো একদম বেহতারিন একটা টিপস আমি তোমাদের আজকে দেব। একটা মেয়ে পটাও, মেয়ে পটে তার সাথে ছলনাময়ীর মতন করে তুমি বিয়ে করে নাও। তুমি 7 মাস ধরে তাকে উঠাবা পিছবা, এই দেখো আজকে আমাদের ফুলশয্যা ব্লগ, আজকে আমি তোমাদের বৌদিকে কি করে পিছনে চড় মারবো সেটা দেখাবো, এরকম ভিডিও এদের মতন করতে থাকো, তাহলে তোমার 7 মাসের মধ্যে চ্যানেল যেই গ্রোথ হয়ে যাবে সেই তুমি মেয়েটাকে ছেড়ে দিয়ে চলে যাবা। আর তুমি যদি মেয়ে থাকো তাহলে ছেলেটাকে ছেড়ে দিয়ে চলে যাবা, কোনো সমস্যা নেই। ভালোবাসা কিছুই হয় না, বিয়ে কিছু হয় না, এখনকার যুগে 10-15টা বিয়ে কমন ব্যাপার। কাঞ্চনদার কথা মনে পড়ে গেল তো আবার। আমি কোনো জামা কাপড় কিনি না, তাহলে না আমার জামা কাপড়টা না 7 মাসের বেশি চলে। আর এদের বাড়া বিয়ে, এদের বিয়ে 7 মাসের বেশি টিকিনি, তাহলে ভাবতে পারছো এদের বিয়েটা আসলে কন্টেন্ট ছাড়া আর কিছুই ছিল না। জাস্ট ভাইরাল হয়ে যাব, তুমি চলে যাবা তোমার রাস্তায়, আমি চলে যাব আমার রাস্তায়, তার মধ্যে 7 মাস ধরে খুচুক খুচুক ধপ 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 ধপ।
मेरे तुमसे है रातें, तुमसे है राहत मेरी।
तुमसे है पल मेरे, तुमसे है कल, तुमसे है चाहत मेरी।
আর আমার তো এইসব মেয়েদের দেখে না মানে খুব হাসি পায়, এরকম ছেলেপেলের সাথে কেউ প্রেম করে? হ্যাঁ, শালা নাম দিয়েছে চকলেট বয়, শালা কালুয়া অ্যাডাম বয় তুই, মানে এর থেকে মানে থার্ড ক্লাস পার্টি, এত ছাপড়ি মাল আমি জীবনেও দেখিনি ভাই। দেখো আমিও তো একটা ছেলে, আমার ড্রেসিং সেন্স দেখো, কেউ ছাপড়ি বলবে? হ্যাঁ, শালা কুত্তার বিচির মতন মুখ, আবার নাকি চকলেট বয়, লওড়া বয় তুই ভাই, লওড়া।
तू जो मिला तो
এই কুকুরের বেঁচে, ওটা তোর নোংরা জাঙ্গিয়া না যে বারবার চেঞ্জ করছিস, ওটা মেয়ে ভাই, একটু রেসপেক্ট দে। আরে মেয়েদেরও কি বলবো, মানে এর সাথে যারা যারা প্রেম করে না তারা শালা একটা চুতিয়া ছাড়া আর কেউ না ভাই। আমি এক দুইজনের ভালো ভাবতাম, তারাও এর সাথে এখন প্রেম করছে, মানে নাম টাম নেবো না, শালা কি বলবো, মানে এর সাথে প্রেম করছে ভাই। আমি থাক, আমার লাগবে না, এমনি মজা করছি, মজা করছি, ঠিক আছে। তাই এইসব ছেলেপেলের থেকে গাইস তোমরা দূরে থাকবা, ঠিক আছে, দূরে থাকবা। আর আমার কোন একটা বন্ধু আছে ফটো মটো তোলায় এর সাথে, যেন নিজেরা হুলো কুল ভাবছে, আর তুই সালা কুকুরের বিচি, শুধরে যায় এখন, শুধরে যা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টে বলতে একদম ভুলো না কিন্তু। আর নেক্সট ভিডিও কাদের উপরে বানাবো সেটাও তোমরা বলো। তা সুস্থ থাকো, ব্যস্ত থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো। ততক্ষণের জন্য বাই, দেখা হচ্ছে পরের সপ্তাহে।